জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা সোহেল। বিএনপির ভারতীয় পণ্য বর্জন আন্দোলন মুখ থুবড়ে পড়েছে বলছেন পররাষ্ট্রমন্ত্রী। জানাবো জামায়াতকে নিয়ে বিএনপিতে ঘরে বাইরে বিরোধ। ডোনাল্ড লুর বাংলাদেশ সফর, সুশীলরা অতি উৎসাহী, আগ্রহ নেই রাজনীতিবিদদের। এবং সর্বশেষ জানাবো বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার বহুমুখী ব্যবস্থা নিয়েছে বলছেন প্রধানমন্ত্রী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা সোহেল। জামিনে কারামুক্ত হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। সোমবার তেরো মে সন্ধ্যা সাড়ে ছয়টায় কেরানীগঞ্জের কারাগার থেকে মুক্তি পান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, মুক্তি পাওয়ার পর তিনি নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান। এর আগে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর নেতাকর্মীরা হাবিবুন নবী খান সোহেলকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এর আগে গত একত্রিশ মার্চ আদালতে জামিন নিতে গেলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয় সোহেলকে। প্রায় চোদ্দ দিন পর সোমবার জামিনে মুক্তি পান বিএনপির এই নেতা। বিএনপির ভারতীয় পণ্য বর্জন আন্দোলন মুখ থুবড়ে পড়েছে বলছেন পররাষ্ট্রমন্ত্রী। বিএনপির ভারতীয় পণ্য বর্জন আন্দোলন মুখ থুবড়ে পড়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। বিএনপির সাম্প্রতিক সময়ের রাজনীতি নিয়ে প্রশ্নে হাসান মাহমুদ বলেন, তাদের ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন মুখ থুবড়ে পড়েছে। এর মূল উদ্দেশ্য ছিল দেশের রাজাকে দেশের রাজারকে অস্থিরতাশীল করা। তাদের ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন মুখ থুবড়ে পড়েছে। এর মূল উদ্দেশ্য ছিল দেশের বাজারকে অস্থিতিশীল করা। তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তাদের বাসায় এখনো ভারতীয় পণ্য রয়েছে। এ সময় রসিকতা করে মন্ত্রী বলেন, কারো কারো ভারতীয় বউও রয়েছে। ছোট ছোট দলের সাথে বিএনপির বৈঠক নিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপির জোটের মধ্যে সমন্বয় নেই। কোনো দল জোট থেকে চলে যায়, আবার কোনো দল ভেঙে দুই তিনটা হয়। জোটের পরিধি তাই কখনো বাড়ে, কখনো কমে। মির্জা ফখরুল সাহেব তিনি তাদের জোটের সব দলের নাম বলতে পারেন, তিনি আমি খুবই খুশি হব। জামায়াতকে নিয়ে বিএনপির ঘরে বাইরে বিরোধ। জামায়াতকে নিয়ে নতুন বিরোধের মুখোমুখি হচ্ছে বিএনপি। স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী এই রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক নিয়ে বিএনপির ভেতরে যেমন শুরু হয়েছে দ্বন্দ্ব, অন্তঃকলহ, তেমনি বিএনপি যাদের সঙ্গে নির্বাচন প্রতিরোধের আন্দোলন করেছিল তাদের মধ্যে দেখা মিলছে মতদ্বৈততা। বিএনপি নেতৃত্বের একটি বড় অংশ জামায়াতকে নিয়ে এবার প্রকাশ্য আন্দোলনের পক্ষে। বিএনপি স্থায়ী কমিটির সভাতেও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছিল এবং সেই বৈঠকে মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় সহ স্থায়ী কমিটির একাধিক সদস্য জামায়াতের সঙ্গে প্রকাশ্য জোটের ব্যাপারে তাদের ইতিবাচক মনোভাবের কথা জানিয়েছেন। তারা বলেছেন যে জামায়াত এবং বিএনপি একসাথে জোট অনেকটাই অর্থবহ ছিল এবং এটির ফলে জনসমর্থনের দিক থেকেও তারা একটি আস্থাশীল অবস্থার মধ্যে পৌঁছেছিল। কিন্তু দু হাজার আঠারো নির্বাচনের পর আন্তর্জাতিক চাপে জামায়াতের সঙ্গে দূরত্ব তৈরি হয় বিএনপির। জামায়াত বিএনপির বিশ দলীয় জোট কার্যত অকার্যকর হয়ে পড়ে। এখন আবার নতুন করে জামায়াতের সঙ্গে বিএনপির গাঁটছড়া বাঁধতে চাইছে। এর পেছনে অন্যতম কারণ হলো ভারত বিরোধিতা। বিএনপির নেতা যারা জামায়াতের সঙ্গে প্রকাশ্য ঐক্য করার পক্ষে, তারা বলছেন যে ভারত বিরোধিতার রাজনীতি যদি করতে হয় তাহলে অবশ্যই জামায়াতকে পাশে নিতে হবে। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতৃত্ববৃন্দ জামায়াতের প্রসঙ্গে জামায়াতের সঙ্গে প্রকাশ্য ঐক্যের বিরোধী তারা বলছেন যে এর ফলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক অবস্থা মনোভাব তৈরি হবে। বিএনপির মহাসচিব এটা মনে করেন যে আন্তর্জাতিক পরিমণ্ডলের সমর্থন ছাড়া বিএনপির পক্ষে কখনোই মাথা তুলে দাঁড়ানো সম্ভব না, আর এই কারণে জামায়াতের সঙ্গে প্রকাশ্য করা হবে আত্মঘাতী। জামায়াতের সাথে ঐক্যের বিষয়টি নিয়ে এখন বিএনপির ঐক্যের মধ্যেও এক ধরনের টানাপোড়েন এবং বিভক্তি তৈরি হয়েছে। বিএনপির সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করছিল সেই সমস্ত আন্দোলনকারী দলগুলোর মধ্যেও এই নিয়ে এক ধরনের বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ মনে করছে যদি জামায়াতকে নিয়ে আন্দোলন করা যায় তাহলে আন্দোলনের গতি হবে এবং শক্তিশালী হবে। অন্যদিকে জেএসডি, নাগরিক ঐক্য সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো মনে করছে যে জামায়াতের সঙ্গে ঐক্যের কোনো প্রয়োজন নেই এবং এই ধরনের ঐক্য হলে সেটা হবে আত্মঘাতী। গতকাল বারো দলীয় জোট এবং এলডিপির সঙ্গে বিএনপির বৈঠক করে। এই বৈঠকে জামায়াত প্রসঙ্গটি সামনে এসেছে। বারো দলীয় জোটের মধ্যে থেকে অনেকে জামায়াতের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি করার জন্য দাবি তুলেছেন। তারা বলেছেন যে জামায়াতকে ছাড়া জোটে যে অন্যান্য দলগুলো আছে সেগুলো শক্তিশালী নয় এবং আন্দোলন গড়ে তোলার জন্য যে কর্মী সমর্থক এবং কৌশলগত অবস্থান সেটি তৈরি করতে পারে না। এ কারণে তারা জামায়াতকে পাশে পেতে চায়। তবে অন্যান্য রাজনৈতিক দল যারা বিএনপির সঙ্গে অভিন্ন ইস্যুতে আন্দোলন করছে তারা মনে করছে যে জামায়াতকে প্রকাশ্য রাজনীতি করতে দেওয়া এখন উচিত না। এ নিয়ে এখনো দ্বন্দ্ব রয়েছে। তবে বিএনপির একজন শীর্ষ নেতা বলছেন ধাপে ধাপে তারা সমমনা সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার বয়কট করবে এবং এই সমস্ত বৈঠকের মধ্য দিয়ে তারা একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসবে। ডোনাল্ড লুর বাংলাদেশ সফর, সুশীলরা অতি উৎসাহী, আগ্রহ নেই রাজনীতিবিদদের। দুদিনের সফরে ডোনাল্ড লু বাংলাদেশ সফরে আসছেন। বাংলাদেশের নির্বাচনের পর যুক্তরাষ্ট্র দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর একটি প্রথম সফর। নানা কারণে এই সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে সাত জানুয়ারি নির্বাচনের আগে ডোনাল্ড লুর বাংলাদেশ সফর নিয়ে যেরকম উত্তাপ ছড়িয়ে পড়তো, এখন সেরকম পরিস্থিতি নেই। ডোনাল্ড লুর এর বাংলাদেশ সফর নিয়ে রাজনীতির মাঝে আলাপ আলোচনা আছে। তবে আওয়ামী লীগ, বিএনপি এর কেউই এই সফরকে খুব একটা গুরুত্বপূর্ণ মনে করছেন না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাফ জানিয়ে দিয়েছেন যে ডোনাল্ড লু বা কে বাংলাদেশে আসলো সেটা আমাদের দেখার বিষয় নয়, আমরা এটা নিয়ে আগ্রহ নই। অথচ ছয় মাস আগেও তিনি এই ধরনের সফর নিয়ে প্রচন্ড আগ্রহী ছিলেন। বিশেষ করে নির্বাচনের আগে যখন ডোনাল্ড লু বাংলাদেশ সফর করেছিলেন তখন বিএনপির মধ্যে রাজনীতি রীতিমতো উৎসবের ঢেউ বয়ে গিয়েছিল। এখন বিএনপির নেতৃত্ববৃন্দ কেন ডোনাল্ড লুর ব্যাপারে এত নিস্পৃহ? এর উত্তরে বিএনপির বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলে দেখা গেছে যে তারা মনে করছে মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে ধোঁকা দিয়েছে এবং ডোনাল্ড লুর বিভিন্ন কঠোর কথাবার্তায় তারা বিভ্রান্ত হয়ে পড়ে, সবকিছু তাদের উপর ছেড়ে দিয়েছিল, কিন্তু তার ফলাফল ইতিবাচক হয়নি। ডোনাল্ড লুর নির্বাচনের আগে শেষ তৎপরতা ছিল সকল পক্ষকে শর্তহীন সংলাপে বসার জন্য। তিনি একটি চিঠি দিয়েছিলেন আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির কাছে এই চিঠি হস্তান্তর করেছিলেন বাংলাদেশ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। কিন্তু এই চিঠি বিফলে গেছে। কোনো পক্ষ এই চিঠির প্রেক্ষিতে আলোচনায় বসার জন্য আগ্রহী হননি। তার আগে ডোনাল্ড লু বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞার প্রসঙ্গের উপর স্থাপন করেছিলেন এবং তিনি বলেছিলেন যে বাংলাদেশে যদি শেষ পর্যন্ত নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ না হয় তাহলে বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করা হবে। যারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পথে বাধা সৃষ্টি করবে তাদেরকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হবে। কিন্তু শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সেই হুমকি বাস্তবে প্রতিফলিত হতে দেখা যায়নি।
আওয়ামী লীগ অবশ্য শুরু থেকে ডোনাল্ড লুর এ ব্যাপারে নেতিবাচক অবস্থায় ছিল। তবে সাত জানুয়ারি নির্বাচনের আগে ডোনাল্ড লুর সফর নিয়ে আওয়ামী লীগের মধ্যে যেমন উদ্বেগ উৎকণ্ঠা ছিল, তিনি কি করবেন না করবেন ইত্যাদি নিয়ে নানামুখী আলাপ আলোচনা ছিল। এখন আওয়ামী লীগের মধ্যে তেমন কোনো আলোচনা নেই। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলছেন, এই সফরটি সরকারি এবং এখানে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয় নিয়ে আলোচনা হবে। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলবেন এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনায় প্রাধান্য পাবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে। তবে ডোনাল্ড লুর এই সফর নিয়ে আগ্রহের কমতি নেই বাংলাদেশের সুশীল সমাজের। সুশীল সমাজ শুরু থেকে ডোনাল্ড লু এর সঙ্গে একটি গভীর সম্পর্ক বজায় রেখে চলছিল এবং নির্বাচনের আগে ডোনাল্ড লুকে ব্যবহার করে সরকারের উপর চাপ প্রয়োগের কৌশল দৃশ্যমান ছিল। কিন্তু নির্বাচনের পরপরই মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকায় সুশীলরা আহত আশাহত হয়ে পড়েন। এবার ডোনাল্ড লুর সফর ঘিরে তারা নতুন করে আশায় বুক বেঁধেছেন। ডোনাল্ড লুর সফরে সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে একটি বৈঠকের ব্যবস্থা করা হয়েছে। তবে কূটনৈতিক মহল মনে করছেন যে ডোনাল্ড লু এই যাত্রায় তিনটি দেশ সফর করেছেন। বাংলাদেশ ছাড়া ভারত এবং শ্রীলঙ্কা সফর করছেন। এই উপমহাদেশের দেশগুলোর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের ব্যাপারে এটি একটি রুটিন সফরের অংশ। এই কারণে এই সফরটি রাজনৈতিকভাবে তেমন গুরুত্বপূর্ণ নয়। বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার বহুমুখী ব্যবস্থা নিয়েছে বলছেন প্রধানমন্ত্রী। বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার বহুমুখী ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, তৃণমূল থেকে উন্নয়নই আওয়ামী লীগ সরকারের মূল লক্ষ্য। সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখে কিভাবে উন্নয়ন সচল রাখা যায় সেদিকে প্রকৌশলদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া যে কোনো প্রকল্প সাশ্রয়ী, পরিবেশ বান্ধব ও টেকসই হওয়ার দিকে খেয়াল রাখতে হবে। নিজস্ব বাজার সৃষ্টির লক্ষ্যে কাজ করতে হবে। তিনি বলেন, কিভাবে জ্বালানি উদ্বোধন করবে করতে পারি, কিভাবে আমরা স্বল্প খরচে উন্নয়নের কাজ সচল রাখতে পারি, যোগাযোগ ব্যবস্থা কিভাবে আরো উন্নত করতে পারি সেটি চিন্তা করে প্রকল্প নিতে হবে। আওয়ামী লীগ সরকার মূল লক্ষ্য হচ্ছে তৃণমূল থেকে উন্নয়ন করা, তৃণমূল থেকে মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি করা, তৃণমূল থেকে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা। শেখ হাসিনা বলেন, দেশে স্বল্পায়নের সঙ্গে সঙ্গে আমাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা, আমাদের নিজস্ব বিশাল বাজার, সেই বাজারে আমাদের সৃষ্টি করতে হবে এবং সেদিকে লক্ষ্য রেখে পরিকল্পনা হাতে নেওয়া। এরই মধ্যে ডিজিটাল বাংলাদেশ করা হয়েছে এবং স্মার্ট বাংলাদেশ করা হবে। বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার বহুমুখী ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, তৃণমূল থেকে উন্নয়নই আওয়ামী লীগ সরকারের মূল লক্ষ্য। সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখে কিভাবে উন্নয়ন সচল রাখা যায় সেদিকে প্রকৌশলদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া যে কোনো প্রকল্প সাশ্রয়ী, পরিবেশ বান্ধব ও টেকসই হওয়ার দিকে খেয়াল রাখতে হবে। নিজস্ব বাজার সৃষ্টির লক্ষ্যে কাজ করতে হবে। তিনি বলেন, কিভাবে জ্বালানি উদ্বোধন করবে করতে পারি, কিভাবে আমরা স্বল্প খরচে উন্নয়নের কাজ সচল রাখতে পারি, যোগাযোগ ব্যবস্থা কিভাবে আরো উন্নত করতে পারি সেটি চিন্তা করে প্রকল্প নিতে হবে। আওয়ামী লীগ সরকার মূল লক্ষ্য হচ্ছে তৃণমূল থেকে উন্নয়ন করা, তৃণমূল থেকে মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি করা, তৃণমূল থেকে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা। শেখ হাসিনা বলেন, দেশে স্বল্পায়নের সঙ্গে সঙ্গে আমাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা, আমাদের নিজস্ব বিশাল বাজার, সেই বাজারে আমাদের সৃষ্টি করতে হবে এবং সেদিকে লক্ষ্য রেখে পরিকল্পনা হাতে নেওয়া। এরই মধ্যে ডিজিটাল বাংলাদেশ করা হয়েছে এবং স্মার্ট বাংলাদেশ করা হবে।
বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার বহুমুখী ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, তৃণমূল থেকে উন্নয়নই আওয়ামী লীগ সরকারের মূল লক্ষ্য। সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখে কিভাবে উন্নয়ন সচল রাখা যায় সেদিকে প্রকৌশলদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া যে কোনো প্রকল্প সাশ্রয়ী, পরিবেশ বান্ধব ও টেকসই হওয়ার দিকে খেয়াল রাখতে হবে। নিজস্ব বাজার সৃষ্টির লক্ষ্যে কাজ করতে হবে। তিনি বলেন, কিভাবে জ্বালানি উদ্বোধন করবে করতে পারি, কিভাবে আমরা স্বল্প খরচে উন্নয়নের কাজ সচল রাখতে পারি, যোগাযোগ ব্যবস্থা কিভাবে আরো উন্নত করতে পারি সেটি চিন্তা করে প্রকল্প নিতে হবে। আওয়ামী লীগ সরকার মূল লক্ষ্য হচ্ছে তৃণমূল থেকে উন্নয়ন করা, তৃণমূল থেকে মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি করা, তৃণমূল থেকে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা। শেখ হাসিনা বলেন, দেশে স্বল্পায়নের সঙ্গে সঙ্গে আমাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা, আমাদের নিজস্ব বিশাল বাজার, সেই বাজারে আমাদের সৃষ্টি করতে হবে এবং সেদিকে লক্ষ্য রেখে পরিকল্পনা হাতে নেওয়া। এরই মধ্যে ডিজিটাল bangladesh করা হয়েছে এবং স্মার্ট bangladesh করা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।